আছে। বলো সবাইকে শুভ সকাল। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ হচ্ছে একটু কমেন্ট করো। কেন মেম্বারশিপ নিলে কি সবাই জড়িয়ে যাবে তাই? যেখান থেকে মানুষ ফিরতে পারে না, তাই বুঝি? আমি অন্যজনের নেট ধার করে তোমার লাইভে একটু আসলাম, আমার তো রিচার্জ শেষ হয়ে গেছে। বলো বর্ণালী, বাড়ির সবাই কেমন আছে? তোমার শরীর কেমন আছে? কেন মানে? কেন মানে কি? আপু আমি সাবস্ক্রাইব করেছি, লাইক করছি, thank you Sadia, অসংখ্য ধন্যবাদ। আপু রান্না বান্না করলেন? হয়ে গেছে। দিদি ভাই তুমি কেমন আছো? আমি ভালো আছি। বর্ণালী তুমি কেমন আছো? ওই প্রাপ্তি কইরে মালটাকে আনতো দেখি। কেন ওকে বাজারে আলু পটল যে ধরে নিয়ে আসলাম আর হয়ে গেল। যার যখন ভালো লাগবে তার তখন আসবে। এই সবাই একটি লাইকস কমেন্ট বন্ধু করো দিদিকে। এমন বলতে পারলা তুমি? কি বলেছি? কি বললুম? কি রান্না বান্না করেন আপু? দাওয়াত দেন, চলে আসো। আমি আজকে আলু দিয়ে রুই মাছের ঝোল, পেঁপে আলু চচ্চড়ি। দিদি বনু কোথায়? স্কুলে দিয়ে এসেছি। বুনু বুনু গো, ওই রবিন কইরে কাজে গেছে। ঠিক আছে, কিছু না। আচ্ছা ট্যালেন্ট দাবাই বলছে কেমন আছো? ভালো আছি ট্যালেন্ট দাবাই, তুমি কেমন আছো? হ্যাঁ আপু তোমার ভিডিও ময়মনসিংহ দেখতেছি, তুমি অনেক সুন্দর, তোমার খুব কিউট লাগে। Thank you. সবাইকে নমস্কার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ জয়েন হওয়ার জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Bongaon. Good morning, good morning Lalit. তোমার যা ইচ্ছে তাই করো। ভগবান, আমার কি এখনো মনিটাইজেশন হয়েছে চ্যানেল? বং দাদা কেমন আছো? ট্যালেন্ট দূর ওয়ানকে বলছে ট্রেন কো ট্রেন। আজ রবিন কাজে গেছে, বাট লিপস্টিক কে খেলাম? আমি তো বিন্দাস আছি। আচ্ছা তুমি কি আমার বৌদি হতে পারে? অবশ্যই। অজয় কেমন আছো বলো? আপু আজকে আমাকে একটু বন্ধু করে নিতে বলেন সবাইকে, please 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 please. সবাই সবাইকে একটু বন্ধু করে নাও। হ্যাঁ আপু আমাকে তোমাকে আজ সেই লাগতেছে। অনেক অনেক ভালোবাসা সবাইকে। যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছে প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে দাও, আর উপরে কর্নারে দেখো সাবস্ক্রাইব আছে, একটু করে দাও সবাই। সব কিছু অনেক সুন্দর দেখাচ্ছে। আচ্ছা বর্ণালী দিদি কেমন আছো? টার্গেট ওয়ানকে বলছে। সবাই সবাইকে একটু বন্ধু করে নেবে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণমামি হরিপ্রিয়া রাধে রাধে। বাহ, এভাবেই থাকবে আর বলবে বর্ণা। কি হয়েছে?
ট্যালেন্ট ভাই কোথায় আছো? কি খেলে সকালে? তোমার কপালে টিপ কই? টিপ না বলে ভালো লাগে না। আপু আজকে মুখে হলুদ দিবে না? আচ্ছা প্রকাশ কেমন আছো বলো? সবাইকে শুভ সকাল। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ হচ্ছে স্ক্রিনে ডবল টাচ করে সাবস্ক্রাইব করো সবাই। এমন একটা বৌদি চাই তার সঙ্গে একটু দুষ্টুমি করতে পারে। আচ্ছা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। আপু আমাকে একটু পিনে বসান প্লিজ প্লিজ প্লিজ। ওই টপ কত রে? জানি না, তুই দেখ। আলু ভর্তা আর পাতলা ডাল হলে আর অনেক মজা লাগে। আমি তো বেশি কথা বলতে পারবো না, আমি রিচার্জ করে আসবো দিদি। তার ভাই তুমি তুমি খুব মিস করবো রে গো। বর্ণালী যাও রিচার্জ করে এসো। কি হলো, তুমি রাজি আছো কি বলো তাহলে? না আমি ভালো আছি, তুমি কেমন আছো? বর্ণালী বলছে। পিন করা আইডিকে সবাই একটু বন্ধু করবে। বর্ণালী টার্গেট 1K, talent দাদাভাই গৌতম, পিন করা আইডিকে সবাই একটু বন্ধু করে নাও। বাবু মাঝি আছে, কেমন আছো বলো? যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ হচ্ছে সবাই একটু কমেন্ট করবে সবাই। সোমবার করেছিস এখন? করছিস এখন? হুম। ওই নকশা বলো সৌম্য, গুড মর্নিং। বঙ্গবন্ধু দোকানে আছো কি? আচ্ছা পাগলি পাগলি ভালো হয়েছে। রাহুল আছে, বলো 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 সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল, সবাইকে নমস্কার। খুব রাগ করছি তোমার ওপর, এটাই স্বাভাবিক, কাউকে সময় দিতে না পারলে সবাই রেগে যায়। আজকে অনেক সুন্দর লাগতেছে তোমাকে আপু, thank you. Hair ব্যান্ডটা কি আমার মেয়ের? একটা থাবা মারবো কিন্তু। বাবু মাঝি তোমাকে বন্ধু করে দিয়েছি।